বর্ষাকাল এলেই বাড়ে বিষধর সাপের উপযোগ। আর এসব ভয়ঙ্কর সাপ নিয়ে বহু গল্প ছড়িয়ে আছে সাধারণ মানুষের মাঝে। সাপ নিয়ে প্রচলিত ধারণার একটি হচ্ছে, অলৌকিক ক্ষমতাধর কিছু সাপের মাথায় মণি থাকে, যে মণির দাম কয়েক কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে। অনেকেই আবার বিশ্বাস করেন, আগমনীর সাপ যেমন ইচ্ছা তেমন রূপ ধারণ করতে পারে। এরপর থেকে সাপের মণির খোঁজ করতে বেরিয়েছেন অনেকেই। সত্যি কি আছে সাপের মণির অস্তিত্ব, নাকি স্রেফ মন গড়া গল্প? চলুন তাহলে জেনে নেওয়া যাক সাপের মণি নিয়ে কি বলছে সাধারণ মানুষ কিংবা গবেষকরা। বর্তমানে সাপের বিষ থেকে শুরু করে সাপের চামড়া সবকিছু চড়া দামে বিক্রি হয়। শুধু বিষ আর চামড়াতেই নয়, কৌতূহল রয়েছে সাপের মণি নিয়েও। যদিও আজ পর্যন্ত কেউ সাপের মণি নিজ চোখে দেখেননি, তবে অনেকেই দাবি করেন বিষধর কিছু সাপের মাথায় মণি থাকে। বছরের একটি নির্দিষ্ট সময়ই এই মণি দেখা যায়। সাপের মণি নিয়ে নানা কাহিনী প্রচলিত আছে। রহস্যময়ী এই মণি সম্পর্কে উল্লেখ পাওয়া যায় বেদ, পুরাণ, রামায়ণ ও মহাভারতে। কিন্তু প্রশ্ন হলো, সত্যি কি সাপের মাথায় মণি থাকে? এই মণি সম্পর্কে বেদ পুরাণে যে তথ্য পাওয়া যায় সে অনুসারে এই রক্ত অত্যন্ত উজ্জ্বল, এতটাই বেশি যা তা খসে পড়া তারা ও হীরার আলোকে হার মানায়। অনেকে দাবি করেন এই যে এই মণি যে পেয়ে যাবে সে রাতারাতি গোটা বিশ্বের সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবে। সব মণি নিয়ে বাংলাদেশ তো বটেই, পাশের দেশ ভারতেও বহু নাটক, সিনেমা নির্মিত হয়েছে। কিন্তু নাগমণি বলে কি আদৌ কিছু আছে, নাকি পুরোটাই কল্পনা? বিজ্ঞান কি বলছে, এমন প্রশ্ন শোনা যায়। কারো কারো মতে সাপের মণি থাকে মাথায়, আবার কেউ কেউ দাবি করে সাপ এটি মুখে পুরে রাখে, যা সবসময় বের করে রাতের অন্ধকারে। আলোকিত মণিকে ঘিরে পোকামাকড়ের সমাগম ঘটে। সাপ সেই পোকামাকড় খেয়ে ক্ষুধা মেটায়, অর্থাৎ শিকার করার সুবিধার জন্য মণিটি ব্যবহার করে। তাদের কারো কারো মতে এর সূচনা হয় মসুর ডাল আকারে, আর পূর্ণতার আকার পেলে মণিটি ময়ূরের মাথার আকারের এবং আগুনের চেয়েও উজ্জ্বলতর হয়। কেউ বলে না, এটি কবুতরের ডিমের সাইজে হয়, আবার কেউ বলে বড় একটি মুক্তার আকারের হয়। তারা আরও বিশ্বাস করে যে এই মণিটি যে কোনো রত্ন বা পাথরের চেয়েও প্রভাবশালী ও ক্ষমতাধর। এমন বিশ্বাস প্রচলিত আছে যে এই মণি যার কাছে থাকে তার উপর বিষ বা বিষাক্ত কিছু প্রভাব ফেলতেই পারে না এবং তিনি নীরব থাকেন।
অনেকে বিশ্বাস করেন দূরবর্তী কোনো নক্ষত্র থেকে বৃষ্টির ফোঁটা কিং কোবরার ফোনায় পড়লে নাগমণি তৈরি হয়। নাগমণিটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শিবের আশীর্বাদ রয়েছে। কিং কোবরা কখনোই এটা ফনা থেকে বের করে না, এমনটা বিশ্বাস করা হলেও বিজ্ঞান এটাকে মন গড়া বলে উড়িয়ে দিয়েছে। বিজ্ঞানীরা নাগমণির অস্তিত্ব উড়িয়ে দিলেও অনেকে এখনও বিশ্বাস করেন যে এই পৃথিবীতে কোনো কোনো সাপের মাথায় সত্যি মণি থাকে। এদিকে ভূতত্ত্ববিদদের দাবি, সাপের মাথায় বা ফোনায় নাগমণির কোনো অস্তিত্ব নেই, কোনো কালেই পাওয়া যায়নি। মাথার ভেতর মণি বা মুক্তা থাকার কল্পনারও বাইরে, কোনো বৈজ্ঞানিক ভিত্তিও নেই এর। পুরোটাই স্রেফ মন গড়া গল্প। বিশেষজ্ঞরা আরও জানান, সম্ভবত লোককথা বা কুসংস্কার থেকে এমন ধারণার জন্ম হয়েছে। বিজ্ঞানীদের মতে মানুষের মতো সাপেরও পিত্তথলিতে পাথর থাকে। বড় পাথর থেকে ছোট ছোট টুকরো পাথর বের হয়। তখন সাপের পিত্তথলিতে থাকা পাথরগুলোকে নাগমণি বলে ভুল করেছিলেন। পরে সেটা জনপ্রিয়তা পায় এবং মানুষ সাধারণ পাথরকে নাগমণি বলে ভেবে বসে। সেসব নিয়ে দীর্ঘ গবেষণায় আরও জানা গেছে যে অন্যান্য প্রাণীর মতো সাপের শরীরে মাংস এবং হাড় রয়েছে, কোষ এবং একই রকম সেগুলো। এর বেশি কিছু নয়। কোনো মূল্যবান পাথর বা রক্তচাপের শরীর নেই, কোনো কালেই ছিল না। এমনকি সাপ কাউকে সম্মোহিত করতে পারে না। মনির মতো ভ্রান্ত ধারণার কারণে প্রতি বছর হাজার হাজার সাপ মারার অভিযোগ রয়েছে। নাগমণির দাবিকে অযৌক্তিক উল্লেখ করে এক গবেষক জানান, নাগমণি বা বাইপাস স্টোন বা স্ট্রিট পার বলে কিছুই হয় না, বরং এটি প্রাণীর হাড় বা পাথর, যা আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, ভারত এবং অন্যান্য দেশে সাপের কামড়ের ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। নাগমণি নিয়ে বিজ্ঞানের এমন দাবির পরেও থেমে নেই তাদের এই অনুসন্ধান। তাদের এই অভিযান কখনো শেষ হয় সাপের কামড়ে প্রাণ দিয়ে, আবার কেউ বা হাল ছেড়ে দেন বয়সের কাছে হার মেনে। লাবণ্য মল্লিক, OnirbanNews।